কি নেই অভিনব পদ্ধতির এই ব্যাটারি চালিত জিপ গাড়িতে। VTA JEEP গাড়ির আদলে তৈরি করা হয়েছে এই গাড়িটি। তাই লাগানো হয়েছে গাড়ির স্টিয়ারিং, হর্ন, অ্যাক্সিলেটর, গিয়ার সহ গতিমাপার যন্ত্র।
আমি আর কি ইন্ডিয়ান একটা গাড়ি দেখছি, তো আমি নিজে নিজে চিন্তা করলাম যে এই গাড়িটা তো আমি বানাইতে পারবো, তাই আমি এই গাড়িটা নিজে নিজে আর কি মডেল করে তৈরি করছি।
ব্যতিক্রম এই গাড়িতে বসানো হয়েছে আরামদায়ক চারটি সিট। ড্রাইভার ব্যতীত বসতে পারবেন আরও তিনজন। এছাড়াও আছে হেডলাইট, ব্যাকলাইট, এন্টিকাটার।
আমার গাড়িতে পাঁচটি ব্যাটারি আছে, একটি আর ষাট ভোল্টের মোটর আছে, একটি ডিফারেন্সিয়াল আছে, চারটি টায়ার আছে, আর একটি টায়ার আমি যোগ করবো স্পেয়ার, উপরে সাতটা বাকি আছে। তো এটা আমি নিজে পার্সোনালি ইউজ করছি, তো পুরাতন মালও ব্যবহার করছি, নতুন মালও ব্যবহার করছি, এইসব করে আমি এই গাড়িটা তৈরি করছি।
কোনো রকম প্রাতিষ্ঠানিক শিক্ষাজ্ঞান ছাড়াই কর্মদক্ষতাকে কাজে লাগিয়ে এই জিপ গাড়ি তৈরি করেছেন তিনি। সব মিলিয়ে এই জিপ গাড়িটি তৈরি করতে খরচ হয়েছে মোট এক লক্ষ আশি হাজার টাকা।
আমার এখন পর্যন্ত এক লক্ষ আশি হাজার টাকা গেছে।
ওয়ার্কশপ মিস্ত্রি ডায়মন্ড গাজী বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার কবাই ইউনিয়নের পেয়ারপুরের বাসিন্দা জয়নাল আবেদিন গাজীর পুত্র।
ও আমার ছেলে, আমি একবার প্রথম নিষেধ করছিলাম, তারপর দেখি যে না, ও উৎসাহ মানে মনে হচ্ছে বানাইবে, বানাও, এই উৎসাহ দিয়েছি, বানাইছে।
এই গাড়িটি তৈরির পিছনে রয়েছে বেশ কিছু কারণ। এর মধ্যে প্রধান কারণ মোটরসাইকেলের তেলের খরচ কমানো। কেননা কাজের সুবাদে প্রতিদিন দূর দূরান্তে যেতে হয় তাকে। তবে মোটরসাইকেলে তেলের দাম বৃদ্ধি হওয়ায় খরচ পুষিয়ে উঠতে পারছিলেন না তিনি। তাছাড়াও ওয়ার্কশপের মালামাল আনার জন্য ব্যবহার করতে হতো অন্যের গাড়ি।
বাইক নিয়ে যখন আমার মালামাল আনতে হয় তো একজন সাথে নিয়ে যাইতে হয়, তাছাড়া বাইকে একটা মাল ক্যারি করতে আমার অসুবিধা হয়, তো সেই জন্য আমি বাইক বিক্রি করে এই গাড়িটা আমি তৈরি করছি। আর বাইকের খরচটাও অনেক, তেল মোবিল, তাছাড়া দেখা যায় যে প্রত্যেক দৈনিক দুই লিটার তেল লাগে, আশপাশ চলাফেরা করলে দুই লিটার তেল লাগে। দুই লিটার তেলের দাম এখন দুইশো ষাট টাকা, আর আমার এটা খরচ হইতে আছে এখন বর্তমান মাত্র তিরিশ টাকা।
তাই তিনি নিজেই চিন্তা করলেন ব্যাটারি ও কিছু পুরাতন জিনিস দিয়ে তৈরি করবেন ব্যাটারি চালিত একটি জিপ গাড়ি। সেই লক্ষ্যে জিপ গাড়িটি তৈরি করার পর ধীরে ধীরে আধুনিকায়ন করেন ডায়মন্ড গাজী।
এক চার্জে আমার একশো তিরিশ কিলোমিটার চালাই নিতে পারবে। ভাড়া দেবো না, তবে যদি কেউ অর্ডার দেয় তো বানিয়ে নিতে পারবে।
ব্যতিক্রম এই গাড়িটি দেখে রীতিমতো অবাক হয়েছেন অনেকেই। বুদ্ধি ও শ্রমকে কাজে লাগিয়ে জিপ গাড়িটি তৈরি করায় তাকে বাহবা জানান সবাই।
ও মেকানিক হিসাবে কাজ করে অনেক ধরনের গাড়ি বানাইছে এবং এই যে বর্তমান যে গাড়িটা বানাইছে এটা অনেক সুন্দর হয়েছে এবং অনেক জনপ্রিয়। এটা আমাদের জন্য গর্ব যে আমাদের গ্রামের একটা ছোট ভাই যে এত সুন্দর একটা গাড়ি বানাইছে, এজন্য আমরা ধন্য।
ডায়মন্ড ভাই যে গাড়িটা বানাইছে, গাড়িটা দেখে খুবই আমার ভালো লাগছে। এই গাড়িটা বানানোর সময় অনেক লোক ভিড় করছে আর কি, যে এটা কি বানায়। পরে আস্তে আস্তে বানাইতে যাই দেখছে একটা জিপ গাড়ি হয়ে গেছে। যাই হোক, এই জিপ গাড়ি অনেকে কয় আমার কাছে বেচো, অনেকেরই এ বলছে যে না, এটা আমার শখের গাড়ি, আমি শখের বিনিময়ে এটা বানাইছি।